সুতরাং আমাদের যে প্রস্তাবনা, আমাদের এমপিভুক্ত শিক্ষক সম্মানিত সদস্য সচিব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে আমরা আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য,
সাহেবের নেতৃত্বে আমরা সেখানে উপস্থিত হয়ে স্পষ্ট করেছি আমাদের দাবিটা, সেটা বাস্তবায়ন করলেই আমরা এখান থেকে আন্দোলন করে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ।
একাত্মতা ঘোষণার জন্য হাইমচর উপজেলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ ঐক্যবদ্ধভাবে আজকে আমরা শহীদ মিনারে উপস্থিত হয়েছি।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের যুগ্ম মহাসচিব জনাব মনিরুজ্জামান।
প্রিয় দেশবাসী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বেসরকারি শিক্ষকবৃন্দ শিক্ষার 95% এই বাংলাদেশে সরবরাহ করে থাকি, কিন্তু আমাদেরকে মনে করা হচ্ছে যে আমরা অন্যান্য সরকারি শিক্ষকদের তুলনায় আমাদের যোগ্যতা কম, এটা মনে করা হচ্ছে।
মহাসচিব মনিরুজ্জামান।
আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই, আমাদের বর্তমান যে শিক্ষকবৃন্দ আছেন, আমাদের শিক্ষকবৃন্দ প্রত্যেকে এনটিআরসি কর্তৃক সনদপ্রাপ্ত হয়ে তারপরে তারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন।
বিভিন্ন
বর্তমান সরকারের এই এনটিআরসির পক্ষ থেকে যে প্রশ্নপত্র প্রণয়ন করা হয় তা কোনো অংশেই বিসিএস থেকে কম নয়।
প্রান্ত থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সর্বপ্রথম আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং জ্ঞাপন করছি।
আমার সেই শিক্ষকরা বিসিএস করার যোগ্যতা রাখে, তাদেরকে আন্ডার এস্টিমেট করা, তার মানে হচ্ছে আমাদের গোটা জাতিকে আন্ডার এস্টিমেট করা।
আজকে যদি আন্দোলনের দিন, এ পর্যায়ে যদি আমরা করি,
কথা বলেন ঠিক? প্রিয় দেশবাসী, আমরা যারা বেসরকারি শিক্ষক আজকে এখানে ক্লাসে উপস্থিত হয়েছি, আমাদেরকে ওই ক্লাসেই থাকার কথা ছিল, কিন্তু যারা আমাদের পরিচালক তারা আমাদের সাথে কথা দিয়ে আমাদের সাথে গাদ্দারি করেছে।
বিভিন্ন সময় আমাদের বিভক্ত
তাদের গাদ্দারির কারণে আজকে আমরা প্রতারিত হচ্ছি, আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
বাড়িয়ে পরিপত্র জারি করা হয়েছিল।
কিছু কুচক্রী মহল আমাদের এই ন্যায্য দাবি আদায়ে বাধা দিচ্ছে।
তারপরে
আমাদের দাবি ছিল 45%, কিন্তু
করা হয়েছে, তাদের কি লজ্জা হয় না?
আজকে যারা দায়িত্বে আছেন তারাই বলেছেন রাষ্ট্রের সক্ষমতার ভিত্তিতে আপনারা যৌক্তিক দাবি করেন।
তাদের কি একটু হয় না? থেকে 5% বাড়িয়ে পায়, আর আমাদের দিয়েছে মাত্র 4%।
আমরা 20% দাবি করেছি, কিন্তু তারা তখন মেনে নিয়ে এখন যে কোনো অদৃশ্য ইশারায় আমাদের সাথে প্রতারণা করছে, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে।
অসংখ্য
তারা আমাদেরকে বলতেছে আমরা ক্লাসে ফিরে যাওয়ার জন্য।
পরিশ্রম করে
আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমরা ক্লাসে ফিরে যাব না, বরং আপনারা আমাদের দাবি মেনে নিয়ে এই দেশকে
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
শিক্ষকের দাবি শিক্ষক দাবি আরে ভাই, আমাদের কারা আছে?
মানতে হবে, মানতে হবে।
20%, 22 বাড়া, 22 বাড়া, 20%, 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 20%।
স্কুল যাওয়া সবাই বলো জুড়ে এবারে 20%, 20%, সবাই বলো পাল্লি সবাই বলো বল এবারে চলে যাবো নেই।
প্রিয় দেশবাসী, আপনারা মনে করেন আমরা অনেক বেতন পাই, কিন্তু আমি জানাতে চাই, আমি একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ। আমার এখানে উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রায় 10 জন টিচার আছেন যারা বাসা ভাড়া নিয়ে ওখানে থাকে। তাদের বেতন 12,500 টাকা। এই লোকগুলো 8,000 10,000 টাকা বাসা ভাড়া দিয়ে তারা ওখানে থাকে। আমি জাতির বিবেকের কাছে, আমাদের উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, একজন শিক্ষক 12,500 টাকা বেতন পেয়ে 10,000 টাকা বাসা ভাড়া দিয়ে এই মানুষটা না খেয়ে মরা ছাড়া আর তার কোনো গতি নাই। এইভাবে আমাদের শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে। আমরা 45% বাড়ি ভাড়া দাবি ছিল, 20%-এ এসেছি। 1% কম হলেও আমার শিক্ষকরা মানবে না। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের একজন সহযোদ্ধা শহীদ হয়েছেন আমাদের দাবি আদায়ের জন্য। তিনি এত রাস্তায় নেমেছিলেন, তার সন্তানদেরকে আশার আলো শুনিয়ে স্ত্রীকে বলে এসেছেন, আমার দাবি আদায় আমি রাস্তায় নেমেছি, দাবি আদায় করে ঘরে ফিরব। কিন্তু আমার সে ভাই আজকে কবরে চলে গেছে। আমরা হয়তো 20% পাবো, কিন্তু আমার যেই ভাই শহীদ হলো তাকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। এই জন্য মাননীয় উপদেষ্টা মহোদয়কে আমরা বলবো, সারা বাংলাদেশ একদিকে, আপনি একা একদিকে, আপনি আমাদেরকে মুক্তি দেন। আমরা মুক্তি চাই, আপনি মুক্তি দেন, অথবা আপনি এই পথ খালি করে দেন, অন্য সেখানে কাজ করবে।
নতুবা আপনি সরে যান,
আপনি না পারলে আপনি ছেড়ে দেন, কিন্তু মনে রাখবেন আজকে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ জেগে উঠেছে। এই আন্দোলন দাবিয়ে রাখা যাবে না। আমাদের দাবি আজকে জাতীয় দাবিতে পরিণত হয়েছে। আমাদের দাবি আজকে আন্তর্জাতিক মহলে চলে গেছে। আমাদের সংবাদ বিবিসি, সিএনএন, সমস্ত আল জাজিরা, আন্তর্জাতিক সমস্ত প্রচার মাধ্যমে চলে গেছে। আমাদের অনেক ভাইরা অসুস্থ হয়ে গেছে। আপনারা এই 6 লক্ষ শিক্ষককে 6 লক্ষ মনে করবেন না। আমাদের 2 কোটি ছাত্র আছে, 2 কোটি ছাত্রের 2 কোটি অভিভাবক আছে। আমরা আগামী নির্বাচনের প্রেক্ষাপট পরিবর্তন করতে সক্ষম। এই জন্য রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, আমাদের পাশে দাঁড়ান, আমাদের পাশে আসেন, আমাদের দাবির সাথে ঐক্যমত ঘোষণা করেন। আমরা আপনাদের সাথে আছি। আমরা অযৌক্তিক কিছু চাই না। আমাদেরকে আন্ডার এস্টিমেট করা হয়। আমরা বেসরকারি। পৃথিবীর কোন দেশে শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি বলতে পার্থক্য নাই। একমাত্র ভিন্ন গ্রহের মানুষ আমরা। আমাদের নামের আগে বে শব্দ আছে। আমরা চাই এই বে শব্দ বাদ দিয়ে সব এক করে দেওয়া হোক। আমাদের আফসোস নাই, আমাদের আফসোস নাই। আমরা যে 1000 টাকা বাড়ি ভাড়া পাই, আমাদের এই 1000 টাকা আমরা নিতে রাজি আছি, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সরকারি স্কুলের শিক্ষকগণ 1000 টাকা বাড়ি ভাড়া নেক, আমাদের আপত্তি নাই। রাষ্ট্রের সক্ষমতা বিবেচনায় ছেড়ে দিব। একই সিলেবাস, একই পাঠ্যক্রম, একই রুল রেগুলেশন, একই নিয়ম কানুনের মধ্যে একই সময়ে কাজ করে আমরা কেন 1000 টাকা বাড়ি ভাড়া নেব? অন্যরা কেন 45% বাড়ি ভাড়া নেবে? আমি পড়াইয়া দেওয়ার পরে যেই ছেলেটা পুলিশে চাকরি নেয় সে 50% বাড়ি ভাড়া পায়। সে এসএসসি পাস, আমি কাউকে ছোট করতে চাই না। আমার সন্তানরা আরো পাক, সেটা আমার আপত্তি নাই, কিন্তু আমরা কেন পাবো না? আজকে যারা আমাদের নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন, আপনাদেরকে আমরা গঠন করে দিয়েছি, আপনাদের লেখাপড়ার হাত কড়ি আমরা দিয়েছি।
আমাদের দৌর্ভাগ্য, আমরা মনে হয় আপনাদেরকে সঠিক শিক্ষা দিতে পারি না। আমাদের নিজেদের কাছে ঘৃণা লাগে, লজ্জা লাগে, আমরা আপনাদেরকে সঠিক শিক্ষা দিতে পারি নাই।
ঠিক। ঠিক।
যদি তাই হতো, তাই আজকে আমার শিক্ষকের মাথা পেটে রক্ত বের হতো না।
ঠিক।
তাই যদি হতো, আমার শিক্ষক আজকে আহত হতো না।
ঠিক।
তাই যদি হতো, দুঃখে কষ্টে যন্ত্রণায় আমার ভাই আজকে কবরে যেত না।
আমার ভাই শহীদ হতো না। ঠিক।
মনে রাখবেন, যত জীবন চান আমরা দেব, রাজি আছি, কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য আমরা দৃষ্টান্ত হয়ে থাকব।
ঠিক।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
মানতে হবে, মানতে হবে। তুমি কে, আমি কে?
শিক্ষক শিক্ষক,
তুমি কে, আমি কে?
শিক্ষক শিক্ষক, মেনে নাও, মেনে নাও।
আমাদের দাবি মানতে হবে।
আমার ভাইয়ারা, আপনারা জানেন, মিডিয়া কর্মীর ভাইয়ারা এখানে আছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। আপনারা রাতের পর রাত আমাদের এই বেসরকারি শিক্ষকদের এই দাবি দাওয়াগুলো কভারেজ করার জন্য আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
ঠিক।
আপনাদের এই কারণেই আজকে আমাদের আন্দোলন গ্রহণযোগ্যতা পেয়েছে।
ঠিক।
আপনারা ইতিমধ্যে জানেন, বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিবর্গ যা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন, একজন একটা আদেশ জারি করে, আবার আমাদের আন্দোলনের মুখে আদেশ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে।
ঠিক।
আমরা মনে করি সমস্ত কর্মকর্তাবৃন্দ আমাদের দাবির সাথে একমত পোষণ করবেন।
ইনশাআল্লাহ।
আমার কোন শিক্ষক, কোন প্রতিষ্ঠান প্রধানকে আপনারা আমাদের ন্যায্য আন্দোলনে বাধা দিবেন না।
ঠিক।
আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
ঠিক।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণভাবে গ্রহণযোগ্যতা পেয়েছে।
ঠিক।
আমরা যেমন সভ্য সব জাতি গঠন করার কারিগর, আমাদের আন্দোলন তারাও আমরা বুঝাইয়ে দিয়েছি আমরা সভ্য।
ঠিক।
আমাদের নেতৃবৃন্দ এখানে না খেয়ে অসুস্থ থেকে রাতে ভিন্ন প্রাণীদের সাথে ঘুমিয়ে আমাদের নেতৃবৃন্দ আমাদের জন্য কষ্ট করে যাচ্ছেন। আপনারা জানেন, এদেরকে ছেড়ে আমরা রণভঙ্গ দেব না। অবিলম্বে শিক্ষক সমাজের দাবি আপনারা মেনে নেন।
ঠিক।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাস্তা থেকে যাব না, যাব না, যাব না।
ঠিক। ঠিক।
জয় হোক মানবতার জয় হোক শিক্ষকদের। আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনবই আনবো ইনশাআল্লাহ। আমাদের এই বিজয় কেউ ঠেকাতে পারবে না এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নেতৃবৃন্দের দীর্ঘ হায়াত কামনা করছি। আমরা বেসরকারি শিক্ষকবৃন্দ এতদিন পরে একজন যোগ্য নেতৃত্ব পেয়েছি, যিনি সবকিছু মাথা পেতে নিয়েও আমাদের আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।